Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. সাধারণত মাতৃভাষা আমরা জন্মের কিছুদিন পর থেকেই শিখতে থাকি একেবারে স্বতঃস্ফূর্তভাবে, কিন্তু জীবন যত এগোতে থাকে বিভিন্ন রকম প্রয়োজনে আমাদের নতুন নতুন ভাষা শিখতে হয়। নতুন ভাষা শেখার ক্ষেত্রে আমি একটাই কথা শুধু বলতে চাই, আমরা যেন সব সময় চেষ্টা করি ছোট ছোট সেন্টেন্সেস লিখতে বা বলতে। যত বড় সেন্টেন্স বলতে যাব, লিখতে যাব, ভুলের সম্ভাবনা ততই বেড়ে যাবে। আসুন আজ আমরা এমন কিছু সেন্টেন্সেস দেখি যেগুলো আমাদের না জানলেই নয়, কেননা প্রতিদিন আমাদের এসব কথা বলতেই হয়। যেমন আমি ক্ষুধার্ত, আমি তৃষ্ণার্ত, আমি আনন্দিত, আমি দুঃখিত, আমি উত্তেজিত। প্রতিদিন কাজে লাগা এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে কিভাবে বলবো চলুন আজ দেখে নিই। প্রথম সেন্টেন্সটি হলো আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry. The next sentence is আমি আনন্দিত। I am happy. I am happy. এরপরের সেন্টেন্স চলে আসছে আমি দুঃখিত। I am sad. I am sad. Next sentence is আমি উত্তেজিত। I am excited. I am excited. এরপর আমরা দেখে নেব আমি লজ্জিত। I am ashamed. I am ashamed. আমি ভীত। I am scared. I am scared. আমি লোভী। I am greedy. I am greedy. আমি সৎ। I am honest. I am honest. এরপর এসে যাচ্ছে আমি গর্বিত। I am proud. I am proud. আমি ঈর্ষান্বিত। I am jealous. I am jealous. আমি অসুস্থ। I am sick. I am sick. আমি অলস। I am lazy. I am lazy. ছোট ছোট দু তিনটে ওয়ার্ড দিয়ে দেখলেন তো কেমন অত্যন্ত প্রয়োজনীয় সেন্টেন্সগুলো আমরা শিখে নিলাম। এবার আপনাদের প্র্যাকটিসের জন্য কটা সেন্টেন্স থাকছে। আমি তৃষ্ণার্ত, আমি সাহসী, আমি বুদ্ধিমান। কমেন্ট সেকশনে আনসার লিখে জানান, আমি অবশ্যই এগুলো আলোচনা করব কিভাবে আমরা এগিয়ে যেতে পারি একসঙ্গে ইংলিশ ভাষা শেখার ক্ষেত্রে। এই ধরনের ভিডিও আরও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।